নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে তার মাঝখানে শরীরটা একটু খারাপ, রান্না বান্না কিছুই করতে পারছি না, দুদিন ধরে মায়ের ঘরেই খাচ্ছি। তো এখানে সকালবেলা খাবার দাবারটা খেয়ে নেব, দিয়ে সবাই স্নান টান করে নিচে চলে যাব একেবারে। দিয়ে ওখানেই মা রান্না বান্না করছে, ওখানেই খাওয়া দাওয়া করবো। আর এদিকে বাড়িতে তো জানেনই মিস্ত্রির ঘরে কত লোকজন এসেছে, একদম হই হল্লা একদম সারা বাড়িতে। তবে মনে হচ্ছে না যে আমার একটু শরীরটা যে কেমন লাগছে আমি নিজেও বুঝতে পারছি না। এদিকে সবাই আইসক্রিম খাচ্ছে, তাই আমি একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। আর এদিকে দেখুন ছোটোটা কেমন দুষ্টুমি করছে, হ্যাঁ আইসক্রিম খাচ্ছে না গায়ে মাখছে কি জানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি কিছু দেখাবো না, দেখানোর কিছু নেই। এদিকে আমি মেজদিদের জানালায় বসে আছি, আজকে বাড়িতে আছে বলে একটু কাঁচা ধোয়াটা করছে। আর এদিকে রাত্রি এখন 10টা বাজে। এই যে টিভিতে বসে আরণ যাত্রা দেখছি নবদ্বীপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগে আবার দেখা হবে আপনাদের সাথে। চলুন, টাটা, বাই বাই।